অল্প জায়গাতে, সীমিত জায়গার ভিতর দেখেন আমরা এখানে বসায় রাখছি, যাতে সুপার পর বসে সারে পারভেজ ভাই কিন্তু টিভিটা যাতে দেখতে পারে। আউটসাইডে কিন্তু এসপিএল, এসপিএল অ্যাক্রিলিক, এটা আপনাকে কালার করতে হবে না।
এসপিএল। আচ্ছা
আমরা পুরো বডিটা বানাইছি গর্জন দিয়ে, এই আউটসাইডে আর ইনসাইডে লাইনার পেস্টিং। এটা কিন্তু প্যানেলিং করা আছে, এখানে লাইটের অপশন দেওয়া হয়েছে। পানি দিয়েও যদি মুছে, পানি দিয়ে যদি ধুয়েও ফেলা দেয়, এটা তাতেও কোনো প্রবলেম নেই, না হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো প্রবলেম হবে না। আচ্ছা,
এখানে ডয়ারগুলো দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, স্মুথ আছে, এই স্মুথ চ্যালেঞ্জ হয় সম্পূর্ণ থ্রি পার্ট চ্যালেঞ্জ দেওয়া, এখানে পাল্লা করে দেওয়া।
অনেক স্মুথ এগুলো। আচ্ছা, কত স্পেস করা আছে ভিতরে।
আপনি হ্যাঁ স্পেস মানে একটু স্পেসে নষ্ট হবে না। এই সাইডে কিন্তু আপনার বারান্দা সিস্টেম আছে, জায়গাটা স্পেসটা কমের কারণে আমরা এটা একটা ডোর করে দিছি।
হ্যাঁ,
এখানে ড্রেসিং টেবিলের ভিতরে আপনি চাইলে আপনি আপনি বিভিন্ন রকম চুড়ি এগুলো রাখতে পারবেন জন্য আমরা কিন্তু এটাকে জায়গা কমের ভিতরে আমরা এখানে মাঝখানে একটা গ্লাস, হ্যাঁ হ্যাঁ নিজের দায়িত্ব নিয়ে এসে আমরা এসপিএল লাগাই দিছি আপনার একটা সিলিংয়ে, যাতে আপনার তিরিশ চল্লিশ বছরেও আপনাকে একদিনেও আপনার রঙের কোনো ঝামেলা না থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একের ভিতর সব করে দিচ্ছেন আপনারা, একদম এসপিএল, ঝামেলা নেই। আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক, আজকে আমরা ক্লাসিক ইন্টেরিয়রের কিছু home interior decoration দেখাবো। দেখতে পাচ্ছেন খুবই লাক্সারি ভাবে একটা রুম সাজানো হয়েছে, আর যেটা তৈরি করেছে ক্লাসিক ইন্টেরিয়রের আশরাফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা কোথায় নিয়ে আসেন আজকে আমাকে?
এটা আমরা চলে আসছি বিডিআর এক নম্বর গেট থেকে একটু ভিতরে। এই জায়গাটার নাম ছোট বাড়া মসজিদ, লালবাগের ভিতর পড়ছে এটা, পুরান ঢাকা, রাইট।
আচ্ছা, ওকে, পুরান ঢাকায় পড়ছে তাই তো? আচ্ছা, তো মূলত আপনি এই চমৎকারভাবে কাজগুলো করেছেন, এ কি কি কাজ করা আছে এই এই রুমে আজকে?
এখানে পারভেজ ভাই এই বাসাতে সুন্দর করে আসলে এই ছোট্ট একটা বাসাতে আমরা পুরাটা কাজ একদম যে একটা রুমের ভিতরে সম্পূর্ণ ইন্টেরিয়ার যা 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 লাগে, ক্যাবিনেট আছে, টিভি প্যানেলিং আছে, আপনার পেলমেট আছে, এখানে ড্রেসিং টেবিল আছে, ডিনার অর্গান সেটের ইয়ে আছে, শোকেস আছে।
জি, ওকে, আচ্ছা, হুম হুম,
আপনার এই রুমের ভিতরে আমরা একদম ভাই উনিরা আমাদের বলছে আমরা নিজ দায়িত্ব নিয়ে আমরা এই ম্যাটেরিয়ালগুলো সম্পূর্ণ আমরা কালেকশন করে একদম রেডি করে আমরা কিন্তু ভিডিওটা নিয়ে আসলাম। আর এখানে কি কি প্রোডাক্ট আমরা প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করছি সেটাও কিন্তু আমরা ভিডিওতে বলে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর ইনসাইডে আমরা কি ব্যবহার করছি, আউটসাইডে কি ব্যবহার করছি, আর আমরা সম্পূর্ণ আহমেদ কোম্পানির ফ্লাইটে আমরা কাজগুলো করে থাকি।
আচ্ছা, তো আশরাফ ভাই, আপনি তো কি ঢাকার বাইরেও কাজগুলো করেন তাই তো?
হ্যাঁ, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ইনশাল্লাহ ইন্টেরিয়ার কাজগুলো করে থাকি, অথবা আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত কোনো যেতে আপনাদের কোনো মতামত থাকে সেটা আমাদের সাথে আলোচনা করে বলতে পারবেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, কথা বাড়াবো না, কি কি করছেন একটু এক একে আমাদেরকে দেখান বিস্তারিত সহকারে ইনশাআল্লাহ।
জি হ্যাঁ জি, প্রথমে আমরা পারভেজ ভাই আসলে মূল একটা রুমের ভিতরে ক্যাবিনেটটাই মূল উদ্দেশ্য, যেহেতু এখানে আমাদের অনেক এটা ফ্ল্যাটের ভিতর কাপড় চোপড়ের ব্যাপার স্যাপার আছে।
ক্যাবিনেট, হ্যাঁ, অনেক কিছু রাখতে হবে, হ্যাঁ,
জি, এখানে আপনার কোট হ্যাঙ্গার রাখার জন্য আপনার এখানে যে আমরা ক্যাবিনেটগুলো করছি, এটা আপনার দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ লক করে দেওয়া আছে।
লক করে দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা, এই দেখেন।
তো আমরা এর ভিতরে আপনার ড্রয়ার আছে, আর ভিতরে যে আমরা শেলফগুলো করে থাকি, এই শেলফগুলো এখন আসলে মানে স্কুলে যে কিছু প্রোডাক্ট আমরা হাই কোয়ালিটির আমরা এটা কাজ করার উদ্দেশ্য যে আমরা আগে বানিশ করে কাজগুলো করতাম, সেক্ষেত্রে কিন্তু আপনি যে ভিতরে যে তালা পোকা যায় সেটা কিন্তু ওই কাপড়গুলো অনেকে নষ্ট করে ফেলতো।
আচ্ছা আচ্ছা, নষ্ট করে দেয়। আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমরা এই এই এসপিএল আর ভিতরে লাইনার, লাইনারটা কি বলে সেটা আমরা বুঝাই দিব। লাইনারটা বলতে এটাকে আপনার ইনসাইডে দেখেন ফর্মিকা পেস্টিং, এটাকে লাইনার বলা হয়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভিতরের সাইডে
জি জি। আর এই এই এইটার ভিতর যে এটা কিন্তু গর্জন কাঠ, গর্জনের ফ্লাই কাঠ।
গর্জনের ফ্লাই।
হ্যাঁ, গর্জন কাঠ বলে অনেকে, গর্জনের ফ্লাই বলে, আমরা গর্জনের ফ্লাইটাই বেশি বলি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এখানে পেস্টিং করার পর এখানে আউটসাইডে কিন্তু এসপিএল, এসপিএল অ্যাক্রিলিক, এটা আপনাকে কালার করতে হবে না, একদম মনে করেন যে স্মুথ থাকে।
এসপিএল। আচ্ছা, ওকে ওকে,
যেমন আমি বুঝাই পারভেজ ভাই, এখানে দেখেন একটা ফ্রিজ, যেমন এই ফ্রিজের পর যে মানে দেখেন গ্লাস মানে একদম হাই কোয়ালিটি করে এই কোম্পানিগুলো বানায় থাকে, সেক্ষেত্রে এটার সাথে কিন্তু এটা ম্যাচিওর।
আচ্ছা,
এখানেও কিন্তু আপনার কালার কালার করতে হয় নাই, কালার বাদে কিন্তু সেক্ষেত্রে কিন্তু কোনো পার্থক্য নাই।
ওকে, আচ্ছা
এই জন্য আমরা কাজগুলো সবসময় হাই সোসাইটির এই কাজগুলো আমরা ইনশাল্লাহ আশরাফুল ভাই থেকে সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা মোবাইলে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করে কিন্তু অর্ডারগুলো করতে পারেন।
আচ্ছা
আর যে কোনো জায়গায় আমাদেরকে বললে আমরা যাই এসে সাইটটা প্রথমে ভিজিট করে এসে দেখতে হবে যে আমাদের ফ্ল্যাটে কি কি কাজ আছে, সেগুলো কিন্তু জি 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 কি কি কাজ করা যাবে।
আচ্ছা, কি কি কাজ করা যাবে আইডিয়াটা কি আপনারা নিজেরাই দিবেন?
অবশ্যই অবশ্যই রাইট, জি জি।
আইডিয়া নিজেই দিবেন। আচ্ছা, এই হাতলগুলো কি আসলে এগুলা?
এইগুলো আমরা হাতুলগুলো ব্যবহার করছি, এটা অনেকে আছে আমরা এখানে যে অ্যালুমিনিয়াম লাগানোর পর এখানে প্রোফাইল হ্যান্ডেলও ব্যবহার করা যায়, এখানে কিন্তু প্রোফাইল এজিং ব্যবহার করা আছে।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু হ্যান্ডেলটা ব্যবহার করতে পারি না কেন, এখানে তো আমাদের লক লাগাইতে হবে।
আচ্ছা আচ্ছা,
লক লাগানোর উদ্দেশ্যই কিন্তু আমরা প্রোফাইলগুলো ইউজ করতে পারি নাই। এটা কিন্তু আমরা এই হ্যান্ডেলগুলো এক্সট্রাভাবে আমরা এটা একটা হ্যান্ডেল আপনি এখানে এটা চব্বিশ ইঞ্চি আছে, তিন ফিট আছে, সাড়ে তিন ফিট আছে, এটা আমরা লাগাই দিছি আমরা নিজের পছন্দ করে, যাতে কাস্টমার আমাদের ক্লায়েন্টগুলো যেহেতু সুন্দরভাবে বুঝতে পারে যে আমাদের কাজগুলো দক্ষতার সাথে আমরা করে থাকি।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
আর এখানে দেখেন আরেকটা জিনিস বলি, মানে যেভাবে যে চাচ্ছে, যে ড্রয়ার চাচ্ছে কেউ, দেখেন কি সুন্দর, হ্যাঁ স্মুথ ড্রয়ারগুলা এখানে ভাইয়া এখানে রাখছে।
কত স্মুথ দেখেন, ওয়াও। হ্যাঁ হ্যাঁ,
এই ড্রয়ারগুলো রাখার উদ্দেশ্য কি, এখানে বেডরুমে বসে সারে আপনি চাইলে হ্যাঁ হ্যাঁ খাটে বসে হাতের লাগানো পেয়ে যায়।
খাটে বসে যাতে সবকিছু হাতের নাগালে পেয়ে যায়। আচ্ছা,
এখানে মোবাইল টোবাইল আপনি অনেক সময় আছে বিস্কিট কি মোবাইলের টাকা পয়সা রাখার জন্য শর্টকাট আমরা এই জিনিসটা সাইড টেবিলের পরবর্তীতে এটা কিন্তু করা আছে পারভেজ ভাই। জি জি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে আমরা খাটটা যে তৈরি করছি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই একই ম্যাটেরিয়াল দিয়ে আমরা পুরো বডিটা বানাইছি গর্জন দিয়ে, এই আউটসাইডে আর ইনসাইডে লাইনার পেস্টিং।
খাট কি আপনারা নিজেরাই করছেন? মানে একই ম্যাটেরিয়ালস দিয়ে? আচ্ছা, ওকে,
যেমন লাইনারটা বলতে, এই লাইনারটা মানে এই যে নিচে যে সাদা দেখতে পাচ্ছেন পারভেজ ভাই, ওটা কিন্তু লাইনার, আর এটা কিন্তু এসপিএল।
জি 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 জি, আচ্ছা, এসপিএল, আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা নিজে আমরা মনে করেন উনিদেরকে গ্যারান্টি দিয়ে স্যার আমরা কাজটা করে দিছি, যেন আমাদের দর্শক শ্রোতারা বুঝতে পারে যে একটা রুমের ভিতরে এখন যদি আমি কাঠের কোনো প্রোডাক্ট ঢুকাই দিই তাহলে কিন্তু ম্যাচিউর করা যাবে না, ম্যাচিউর হবে না, রাইট।
ওকে, আচ্ছা আচ্ছা, মেচিউর হবে না, হ্যাঁ, ওকে ওকে,
এই কারণে আমরা সম্পূর্ণ একদম ম্যাচিউর করে কাজটা করে দিছি। আপনার এখানে আর একটা জিনিস দেখেন পারভেজ ভাই, এটা কিন্তু ডিপ কালার, কাস্টমার কিন্তু যেটা পছন্দ করবে সেটা অনুযায়ী কিন্তু আমরা কাজগুলো করে থাকি।
আচ্ছা, জি, হুম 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 হুম, জি,
এটা পছন্দ করার দায়িত্ব কিন্তু অবশ্যই প্রত্যেকটি ফ্ল্যাটের মালিকের।
মালিকের, হ্যাঁ
আমরা তাদেরকে দেখাবো সিচুয়েশন অনুযায়ী, যেটি উনিরা সিলেক্ট করে সেই সিচুয়েশন অনুযায়ী আমরা কাজগুলো করে থাকি পরামর্শ করে।
অবশ্যই, আচ্ছা আচ্ছা,
আর এখানে দেখেন আপনি, এটা কিন্তু প্যানেলিং করা আছে, এখানে লাইটের অপশন দেওয়া হয়েছে। এখানে যে খাটটা, হ্যাঁ হ্যাঁ খাটের হেডবোর্ড বলে, আপনি হেডবোর্ডের কথা অনেকেই বুঝতে পারেন না যে হেডবোর্ড বলতে কি।
খাটের হেড সাইডে যেটা থাকবে, আচ্ছা, হুম হুম ওকে,
যেমন আপনি খাটটা যখন কাঠ দিয়ে বানাইলাম, খাটের কিছু পিছনে কিন্তু একটা বক্স থাকে, এটাকে অনেকে হেডবোর্ড বলে, পেলমেট বলে, প্যানেলিং বলে, ঠিক আছে জি।
আচ্ছা, বক্স থাকে, আচ্ছা, প্ল্যানিং বলে,
আমরা এই সাইডে লোভার ইউজ করছি, এটা আঠারো ইঞ্চি করে, আর মাঝখানে আমরা একটা এসপিএল দিয়ে দিছি, যাতে মানে স্কুলে যে মানে একটা যে কাজ যে মানে করা হয়েছে সেটা কিন্তু অবশ্যই বোঝা যাচ্ছে।
ওকে, আচ্ছা, তাহলে ক্লাসিক ক্লাসিক একটা ভাইবস আসে, এক্সক্লুসিভ ভাইবস আসে এরকম।
জি জি রাইট রাইট।
আচ্ছা
হ্যাঁ, এখানে যে এই ইলেকট্রিকের যে লাইটের ব্যাপার স্যাপার, এটাও কিন্তু আমরা ইনশাল্লাহ পরামর্শ দিয়েছি যে এখানে একটা লাইট দিলে হবে না, এখানে একটা ছোট লাইট, ওইখানে একটা ছোট লাইট, মাঝখানের লাইটটা বড় আছে।
আচ্ছা, এগুলো তো বন্ধ করা যায় না ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনারা চাইলে ইউজ করতে পারবেন।
এই যে দেখেন,
আপনি যদি পুরো একটা ফ্ল্যাটের ভিতরে যদি কোনো মেহমান আসে, সেক্ষেত্রে কিন্তু সবাই চায় একটু সৌন্দর্য, হ্যাঁ সৌন্দর্য সবাই করতে চায়, এই কারণে কিন্তু লাইটের ব্যাপারটা এটা কিন্তু মানে আমরা নি আমরা এটা আমাদের ভিতর রাখি না কেন, এটা যারা মালিক পক্ষ তাদের ভিতর রাখা হয়েছে আমাদের লাইটের অপশনটা।
একটু একটু সুন্দর সুন্দর লাগবে যে রুমটাকে করে দিছেন, সিস্টেমটা করে দিছেন। আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে,
আর লাইটের অপশনটা কাস্টমারের ভিতর রাখলে হয় কি আমাদের প্রবলেম হয়ে যায় অনেক সময় আছে।
হুম,
আমরা একটু চয়েস করলাম কম দামের ভিতর, সে আমাদের ক্লায়েন্ট যারা তারা একটু হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি ভালো দামে লাগাবে।
জি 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 এটা আমাদের এই কাজের এটার গ্যারান্টি, এটাকে পানি দিয়েও যদি মুছে, পানি দিয়ে যদি ধুয়েও ফেলা দেয়, এটা তাতেও কোনো প্রবলেম নেই, না হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই? জি জি জি, আচ্ছা, কোনো প্রবলেম হবে না। আচ্ছা ঠিক আছে।
এটা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আর উপরের গুলো সিস্টেম কি, এগুলো কিভাবে কি করছেন?
উপরেরগুলো পারভেজ ভাই যেমন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই খোলা যাবে।
এগুলো খোলা যাবে নাকি? একটু একটু খোলেন খাটে, আপনি একটু উঠে উঠে একটু খুলে দেখেন আমাদেরকে।
এই এখানে দেখেন, এখানে পাল্লাগুলো আমরা এখানে ক্যাবিনেটের মানে অপশনটা উপরে সম্পূর্ণ চতুর সাইড দিয়ে করা কেন হয়েছে, আমাদের এই রুমটা একটা রুমের ভিতরে যে পুরো ফ্ল্যাট কিন্তু দুই হাজার আঠারোশো স্কোয়ার ফিট থাকে পারভেজ ভাই, সেক্ষেত্রে আমরা পরামর্শ করছি যে ভাই এটা কি করলে ভালো হয়।
এই যে দেখেন, ওয়াও, ওকে, আচ্ছা আচ্ছা
তো ভাইয়া বলছে যে আমার তো অনেক মানে প্রোডাক্ট রাখতে হবে, তা আমরা এই উপর দিয়ে এখানে ক্যাবিনেটের অপশনটা করে দিছি, যাতে নিজের মনে করেন ইচ্ছা মতো মানে প্রোডাক্টগুলো রাখতে পারে।
আচ্ছা, ওকে,
যেমনি কম্বল আছে, ল্যাপ আছে, যারা আদার্স কাপড় চোপড় যারা এইদিকে ওদিকে না রেখে সম্পূর্ণ এই আপনি উপরে ইউজ করতে পারবে।
রাখতে পারবে।
আর যারা রেগুলার যে কাপড়গুলো ইউজ করবে সেগুলো কিন্তু হ্যাঁ এখানে এখানে কিন্তু রাখতে পারবে।
ওকে, ঠিক আছে। তারা এগুলা এখা- এখানে হা- নিচে রাখবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি, আপনার এটা আলমারির ক্ষেত্রে আমাদের যেরকম ক্লায়েন্ট চাবে সেই রকমই আমরা ইনশাল্লাহ করে দিব।
হুম ভাই, আপনার পিছনে একটা দেখতে পাচ্ছি এখানে ক্যাবিনেট করা আছে।
হ্যাঁ, এখানে পারভেজ ভাই, হ্যাঁ ক্যাবিনেট করা আছে, এই যে অলরেডি সাজায় ফেলছে, কিন্তু আমরা কিন্তু মানে বড় ভাই এখনো ফ্ল্যাটে আসে নাই, তো এখন যে এই মুহূর্তে ভিডিও নিয়ে চলে আসলাম, এখনো আমরা সাজায় গুছায় রেডি করতে পারি না, তারপরে আমরা ভিডিও দিলাম।
আচ্ছা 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 দিলাম। আচ্ছা, ওকে,
হ্যাঁ হ্যাঁ, দেওয়ার উদ্দেশ্য কি, অনেক সময় আছে যে ফ্ল্যাটে উঠে গেলে কিন্তু অনেক কষ্ট হয়ে যায় ভিডিওগুলো করা।
কষ্ট হয়ে যায়।
জি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিনার সেটে এখানে কাচের যে জিনিসপাতিগুলো, এগুলো কিন্তু আপনি সাজায় রাখার জন্যই কিন্তু এই ডিনার অর্গান এই সেটগুলো মানে বানানো হয়, যাতে অনেকেই যারা আসতেছে গেস্টগুলো দেখতে পারে যে আমাদের রুমের ভিতরে এই যে যে কোনো সময় প্রয়োজন হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হতে পারে।
হ্যাঁ, আমাদের এখানে গেস্ট আসছে, আমাদের গ্লাসের প্রয়োজন, আপনার প্লেটের প্রয়োজন, ফ্রিজের প্রয়োজন, সম্পূর্ণ এখানে রাখা রাখলে পরে আমরা বের করে সেরে আমরা জিনিসগুলো ব্যবহার করতে পারতেছি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য শর্টকাটে আমাদের এইগুলো বুঝতে হবে। এখানে ডয়ারগুলো দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, স্মুথ আছে, এই স্মুথ চ্যানেল দেওয়া সম্পূর্ণ থ্রি পার্ট চ্যানেল দেওয়া, এখানে পাল্লা করে দেওয়া, এখানে কিন্তু পাল্লার নিচে আপনি দেখতে পাচ্ছেন পারভেজ ভাই।
অনেক স্মুথ এগুলা। আচ্ছা, ওয়াও, কত স্পেস করা আছে ভিতরে।
জি, আপনি হ্যাঁ স্পেস মানে একটু স্পেসে নষ্ট হবে না, পুরোটা স্পেসই কাজে লাগাইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এখানে কিন্তু প্রোফাইল হ্যান্ডেল লাগানো, এজিং লাগানো, এগুলো সম্পূর্ণ কিন্তু এজিং লাগানো, প্রোফাইল এজিং, আর এগুলো কিন্তু প্রোফাইল হ্যান্ডেল।
এটা এটা কি গ্লাস করা নাকি? এটা গ্লাস?
হ্যাঁ, এটা আমরা অনেকেই মার্বেল ইউজ করে, সেক্ষেত্রে এখানে যে বোর্ডটা আমরা হাই কোয়ালিটি দেওয়ার কারণে এটা কিন্তু একটা সিম্পলের পরে আমরা একটা গ্লাস ব্যবহার করছি।
হুম হুম,
আপনি চাইলে গ্রেনেট আপনারা মার্বেল ইউজ করতে পারেন।
আচ্ছা, ওকে। পাশে কি রাখা আছে ভাই? এটা ছোটটা টুল
এটা এটা পারভেজ ভাই, এটা আমাদের একদম মনে করেন যে বোনাস।
বোনাস কি কিভাবে?
এটা আমাদের যে লাস্টে যে মেটেরিয়ালটা হ্যাঁ ওয়েস্ট থাকে যে, রাইট রাইট।
ওয়েস্ট যেটা থাকে, মানে একদম অবশিষ্ট যেটা থাকে। হ্যাঁ,
এটা হয়েছে কি মানে ভাই এখানে বলছে কি যে আসল ভাই দুইটা টেবিল টুল বানায় দিলে যাতে এখানে তো মানে সুপার জায়গাটা কিন্তু কম স্পেসটা।
কম। আচ্ছা আচ্ছা, রুম যেহেতু ছোট।
এখানে আমাদের এখানে দেখেন পারভেজ ভাই, এখানে একটা অপশন আছে, এখানে দেখেন আমরা জি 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 বারান্দায় যেতে পারবে।
কি অপশন আছে? ও, বারান্দার দরজা। ওয়াও, বোঝাই যাচ্ছে না এখানে দরজা আছে।
হ্যাঁ না, এখানে বোঝার কোনো কায়দা নেই। এই সাইডে কিন্তু আপনার বারান্দা সিস্টেম আছে, জায়গাটা স্পেসটা কমের কারণে আমরা এটা একটা ডোর করে দিছি যাতে যে কোনো মুহূর্তে বারান্দায় যেতে পারে।
হ্যাঁ, যে যেতে পারে, বোঝাই যাচ্ছে না।
আর এই টুলটা হ্যাঁ টুলটা বানানোর উদ্দেশ্য এখানে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এখানে কোনো গেট আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পাশে চিকন এটা কি ভাই?
এটা ভাই ড্রেসিং টেবিল।
Dressing table.
জি, এখানে ড্রেসিং টেবিলটা আমরা অল্প জায়গার ভিতরে দেখেন, এটা কিন্তু অল্প সীমিত জায়গার ভিতরে পুরোটা ডেকোরেশন করা, মানে অনেক সেট আপ করতে অনেক আমাদের কষ্ট হয়েছে।
আচ্ছা, ওকে, হুম হুম হুম
এখানে ড্রেসিং টেবিলের ভিতরে আপনি চাইলে আপনি নিজস্ব যে সোনু পাউডার, আপনি বিভিন্ন রকম চুড়ি এগুলো রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জন্য আমরা কিন্তু এটাকে জায়গা কমের ভিতরে আমরা এখানে মাঝখানে একটা গ্লাস, হ্যাঁ হ্যাঁ গ্লাসটা ব্যবহার করলে করছি কেন, যাতে ভিতরে ইনসাইডে দেখা যায়।
মানে একের ভিতর সব করে দিচ্ছেন আপনারা, দেখা যায়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এখানে একটা টুল দেওয়া হয়েছে, এই টুলটার পর বসে সারে, জি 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 হ্যাঁ হ্যাঁ এটা ওয়েস্ট, এটা বসে সারে, জি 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 রাইট, এখানে বসে সারে যাতে সাজুগুজু করতে পারে।
বসে সাজুগুজু করার জন্য। এটা কি ওয়েস্ট? আচ্ছা আচ্ছা, মানে কাজ করার পর যে বোর্ডটা আছে এটাতে আপনারা এটা করে দিচ্ছেন। আচ্ছা
এখানে এখনো সোনু পাউডার রেখে আপনি নিজস্ব প্রোডাক্ট যারা যেখান থেকেই সংগ্রহ করে সেটা কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখাইতে পারলাম না, যেহেতু এখনো ফ্ল্যাটের মালিকরা এখনো মালিক পক্ষ এখানে ফ্ল্যাটের রুমে আসে নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।
এখানে ভাইয়া একটা নিজস্ব পছন্দ অনুযায়ী একটা ফ্রিজ নিয়ে এসে বসায় রাখছে।
একটা ফ্রিজ নিয়ে নিয়ে আসছে।
জি জি।
আচ্ছা, ওয়াল এটা কি ইউজ করছেন আপনারা ভাই পিছনে?
ওয়ালে এটা লোবার, এটা লোবার বলতে এটা কিন্তু এখন রেডি, এগুলো মানে কালেকশন আমরা, না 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 ওয়ালপেপার না, এটাকে লোবার বলে।
আচ্ছা, মানে এটা কি ওয়ালপেপার তাহলে? আচ্ছা
আর এই লোবারটা দেওয়ার উদ্দেশ্য কি, এই দেওয়ালটা যদি পারভেজ ভাই যদি প্লেন থাকে, যেমন এখানে কিন্তু দরজার পিছনে এটা কিন্তু আমরা এখানে এসপিএল ব্যবহার করছি, এখানে কিন্তু রঙের কোনো কাজ নাই, এটা পিভিসি ব্যবহার করছি ইনসাইড, উপরে কিন্তু একটা এসপিএল ফিটিং করে দিছি।
জি, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আর এখানে লোবারটা দেওয়ার উদ্দেশ্য, এখানে যদি এরকম প্লেন থাকে, লোবার যদি না দেয় টিপিক্যাল প্লেনিং এর পিছনে, তাহলে কিন্তু ওই সৌন্দর্যটা আসে না।
আসে না, আসবে না।
সেক্ষেত্রে আমরা মানে এই লোবারগুলো আমরা এখানে বসায় দিছি। আর টিপির ক্যাবিনেটটা, টিপির ক্যাবিনেটটা আমরা কিভাবে মানে জায়গা অল্প জায়গাতে সীমিত জায়গার ভিতর দেখেন আমরা এখানে বসায় রাখছি, যাতে এখান থেকে বসে সারে খাটের পর অথবা সুপার পর বসে সারে পারভেজ ভাই কিন্তু টিপিটা যাতে দেখতে পারে, মানে ছোট্ট একটা রুমের ভিতরে যে এত সুন্দর করে।
হুম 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 ওকে, মানে এত কিছু করছে।
জি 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 রাইট রাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে দর্শক শ্রোতা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এইরকম অসাধারণ অসাধারণ কাজগুলো আমাদের দিয়ে করাইতে পারেন।
কাজগুলা করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই যে এখানে টিভির ক্যাবিনেটের নিচে।
এখানে দেখেন আমরা তিনটা ড্রয়ার করে দিচ্ছি পারভেজ ভাই। এটা হ্যাঁ হ্যাঁ প্রোফাইল হ্যান্ডেল দিয়ে এটা আমরা সম্পূর্ণ স্মুথ করে আমরা এই যে থ্রি পার্ট চ্যানেল দিয়ে করে দেওয়া আছে।
আচ্ছা ওকে ওকে ঠিক আছে।
আর এটা যে প্যানেলিংটা দেখতেছেন এটাও কিন্তু এসপিএল দিয়ে করা, এখানে কোনো বানিশের কোনো কাজ নাই, রঙের কোনো এই রুমের ভিতর কাজ করা হয় নাই, না না রঙের কোনো কাজ নাই, রিয়েল রাইট রাইট।
আচ্ছা আচ্ছা, কাজ মানে কোনো রঙের কাজই নাই, একদম যেগুলো আছে সবগুলো একদম রিয়েল, একদম ইয়া কি বলে উপরে এস এসপিএল।
এটা এসপিএলও, হ্যাঁ এসপিএল দিয়েও করতে পারেন আপনি, এক লিট দিয়েও করতে পারেন।
আচ্ছা, সিলিং এর ব্যাপারে ভাই,
সিলিংটা পারভেজ ভাই আমরা সিলিং কেউ এসপিএল দিয়ে করে না, কিন্তু এই প্রথম আমরা নিয়ে আসলাম।
এসপিএল দিয়ে সিলিং।
হ্যাঁ এই ভাই আর একটা ফ্ল্যাটের কাজ করাইছিল, ওইখানে এই ড্রপ করা হয়েছিল এসপিএল দিয়ে, কিন্তু সিলিং করা হয়েছিল না।
আচ্ছা,
কিন্তু এই ভাই আবার আমরা রিস্ক নিয়ে সারে নিজের দায়িত্ব নিয়ে সারে আমরা এসপিএল লাগাই দিছি আপনার একটা সিলিংয়ে, যাতে আপনার তিরিশ চল্লিশ বছরেও আপনাকে একদিনেও আপনার রঙের কোনো ঝামেলা না থাকে।
একদম এসপিএল, ঝামেলা নেই।
জি যাই
আচ্ছা, রং মানে রং ডিসকালার হয়ে যাওয়ার কোনো ভয় নাই।
না রং না রঙের ডিসকালার হওয়া কি কালার চেঞ্জ হওয়া কি এখানে রঙের স্পট পড়া সেরকম কোনো অপশন রাখি নাই আমরা।
ওকে ঠিক আছে।
আর এখানে ফ্যানটাও আমরা একটা ফ্যান দিয়ে দিছি, দুটা ফ্যান দিলে এই রুমের জায়গা ছোট জন্য একটা ফ্যান আমাদের দেওয়া।
আচ্ছা আচ্ছা, এটা আসলে রুমের উপর ডিপেন্ড করে কয়টা ফ্যান দিবেন, কয়টা লাইট পড়বে।
এখানে রাইট রাইট জি, এখানে এসি আছে তো এসির কারণে একটা ফ্যান দিলে এখানে এনাফ।
একটা ফ্যানে হয়ে গেছে অলরেডি।
আর যে <clears throat> ceiling এর যে এসপিএল গুলো ব্যবহার করা হয়েছে সামনে দিয়ে দেখেন আমরা এই লাইনারই আবার মনে করেন এখানে এটা কিন্তু রুম না পারভেজ ভাই, না না না, ওই যে সাইডে যে বর্ডারটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা কিন্তু লাইনার, ওই উপরেরটা এসপিএল, এই নিচের যে বর্ডারটা ওইটা কিন্তু লাইনার দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, এটা রং না, সাদা বর্ডারটা। আচ্ছা, মানে রং ছাড়া ডেকোরেশন যাকে বলে।
হ্যাঁ, রং ছাড়া ডেকোরেশন। রাইট রাইট জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। ভাই কোনটা কি খরচ এটা তো আসলে মুখে বলা সম্ভব না বা ভিডিওতে বলা সম্ভব না, এটা যার যার রুমের উপর ডিপেন্ড করে, কার রুম কত বড়, কার রুম কত ছোট, কার কত টাকা খরচ আসতে পারে, বেশি কম সবকিছু ডিপেন্ড করে রুমের উপরে এবং ম্যাটেরিয়ালসের উপরে।
জি রাইট অবশ্যই রাইট রাইট জি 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 রাইট অবশ্যই অবশ্যই জি জি অবশ্যই রাইট
সবাই তো এক ম্যাটেরিয়ালস ইউজ করে না, কেউ একটু দামি করবে, কেউ একটু কম দামি করবে। তো দর্শক কেউ যদি প্রাইস জানতে চান বা প্রাইস সম্পর্কে বিস্তারিত জানতে চান, অবশ্যই স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা ঘরে বসে সবকিছু জানতে পারবেন এবং আপনাদেরকে আশরাফ ভাই কিন্তু ডিটেলস বলে দিবে উনি কোথায় কি ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করবে, এবং আপনাদের বাসায় নিয়ে গেলে আপনাদের বাসা বাসা দেখে তারপরে বলবে কোনটা কিভাবে করতে হবে।
রাইট অবশ্যই জি রাইট
তো সবকিছু এভাবে করার জন্য আপনি চাইলে ভিডিওতে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি
ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, চাইলে ডিজাইন চাইলে ডিজাইন পাঠানো যাবে।
অবশ্যই রাইট
তো ওনাদের শপের নাম হচ্ছে ক্লাসিক ইন্টেরিয়র এবং আপনারা ওনাদের ঠিকানা আমি স্ক্রিনে দিয়ে রেখেছি, অবশ্যই স্ক্রিনে দেখে আপনারা জেনে রাখবেন।
জি
তো ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।
ওকে, ধন্যবাদ
কেমন লাগলো কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। খোদা হাফেজ।
ধন্যবাদ।